আজকে আমি ততক্ষণ magnet fishing করবো যতক্ষণ নেক্সট লেভেলের কিছু খুঁজে না পাই।
ফার্স্ট আর্নিং এটা।
বাট আমরা কেউ জানতাম না প্রথমবারের চেষ্টাতেই আমরা এত খতরনাক জিনিস খুঁজে পাবো। এতদিন দেখেছি যে magnet fishing করে অনেক অনেক কিছু পেয়েছে, আর আজকে আমি সেটা ট্রাই করব। সত্যি যে আমরা এতগুলো টাকা খুঁজে পাবো সেটা আমরা কখনোই ভাবতে পারিনি।
বাট তার আগে আমরা চলে যাই ডুবে যাওয়া একটা গ্রামে, আর কাকুকে ডিস্টার্ব না করে আমরা খুঁজতে লাগলাম ভালো magnet fishing করার জায়গা। আমাদের কোনো আইডিয়া ছিল না কি করে magnet fishing করতে হয়। আমরা ইউটিউব দেখে শিখলাম এবং এটাকে ঠিকঠাক করে লাগিয়ে নিলাম। তারপর আমরা একবার দুবার টেস্টও করে নিলাম।
গাইস চলে এসেছি আমাদের ফার্স্ট অ্যাটেম্পটা, এটা ফাঁকা ঝিলের সামনে, আর এখানে অনেক কয়েন ফয়েন থাকতে পারে। তো চলো, আমার কাছে চুম্বক নেই কিন্তু স্পিকারটা আছে। স্পিকার পিছন দিয়ে আজকে এই পুরো পিছন ফাঁকা করা হবে।
জনিদা, ছোট জনিদা
এবারে চুম্বকটা ছুঁড়ে মারতে হবে।
আমি তো খুব এক্সাইটেড ছিলাম দেখার জন্য সত্যিই কিছু ওঠে কি না।
দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে জাল টানছে জনি দাদা, দেখতে পাচ্ছে।
দেখো টানছি আমি, জাল টানছি।
ও
এ গাইস কিচ্ছু করিনি।
গাইস,
আর একবার ট্রাই করতে দেখি এবার কি ওঠে। গাইস একটা কাছে পড়েছে, তুই কিছু বলছিস আমি বলছি।
আবার ছুঁড়েছে।
ও গাইস এটা কি?
সস্তার ছুরি, ভিখারি বানা ছুরি, যে ছুরি দেখানো
গাইস প্রথমবারই আমরা পেয়ে না, সেকেন্ড বারে আমরা পেয়ে গেছি এই ছুরি। চলো এবার আরেকবার ট্রাই করছি লাস্ট, তারপর
আর লাস্ট বারের ট্রাইতে সত্যিই আমাদের কাছে পয়সা উঠে আসে।
গাইস দেখো 2 টাকা বেঁধে গেছে ফাইনালি, আমাদের ফার্স্ট আর্নিং এটা। মাছ বেঁধেছে আমাদের, পুঁটি মাছ পুরো খাঁচা গেছে। আমাদের সেকেন্ড আইটেম দেখো কি করছে গৌরব আমাদের, যে 1000 টাকা তুলবে। ফেলা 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 ফেলা, তাতে
1 টাকা তুলে দেখো
বোয়াল মাছ উঠবে দেখ লগনে কোথায় ফেলেছে।
আসলো মনে হলো। এ মা, দেখো এই
গাইসে দেখো টাকা বেঁধেছে মনে হচ্ছে। ও আমাদের সেকেন্ড 2 টাকা বেঁধেছে, আমাদের মোট 4 টাকা হয়ে গেল আর্নিং এর মধ্যে।
গাড়ির চাবি, এই পড়ে গেল
এই যা কি বেঁধেছে, তোল তোল তোল, কি করছে এটা কি? গৌরবের চুল,
কাকে ফোনে দেখাচ্ছে
চাবি,
ইস চাবি বেঁধেছে।
ল্যাম্বরগিনি চাবি,
ল্যাম্বরগিনির চাবি। তো গাইস আমাদের আর্নিং হচ্ছে, দেখো একটা ছুরি, এখানে একটা চাবি, আর আমরা 4 টাকার কয়েন পেয়েছি। এখন যাবো আরেক জায়গায়, তো দেখা যাক এবারে আমরা কি পাই।
তারপরে সেই জলের মধ্যে দিয়ে ডিঙিয়ে আমরা চলে যাই আমাদের নেক্সট লোকেশনে। আর যেতে যেতে আমরা দেখতে পাই জলের ওপরেই একটা ক্যাফে তৈরি করা হচ্ছে। সেখানে আমরা কিছুক্ষণ ঘুরে চলে আসি আমাদের ফাইনাল লোকেশনে।
দেখো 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 দেখো, আমার ওই যে হাগা পেয়েছে। এই দেখো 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 দেখো, এ কি করছিস, কি করছিস?
আমরা এখন অন্য জায়গায় এসেছি, দেখি এবার এখানে কি পাই।
আর সত্যি কথা বলতে এটা কোনো নদী বা পুকুর ছিল না, এটা জাস্ট একটা ডোবা টাইপের ছিল। অ্যান্ড আমাদের মাথা খারাপ হয়ে গেছিলো যে এখানে আমরা পয়সা খুঁজতে এসেছিলাম, কিন্তু লাস্টে আমরা কিন্তু পয়সা পেয়েও যাই।
ফাঁকা জলে চলে কয়েন তোলাতে এত কম্পিটিশন, কিছুই আসছে না তো।
ফটরেমটা পুরো ফাঁকা, এই দেখো
চলো আরেকবার ট্রাই করে দেখছি।
ফাঁকা।
ও শালা কিছু আসবে না, চল।
আমি তো বিরক্ত হয়ে চলেই গিয়েছিলাম। আর এই ভাইটা আরেকবার বললো যে অ্যাটেম্প লাস্ট করে দেখবে আর কি ওঠে।
আর তো বলে গেছিল গো।
হাসি মজা করতে করতে সত্যি সত্যি গৌরব তুলে দেয় অনেক বড় কয়েন, কিন্তু আমাদের মধ্যে কেউই বুঝতে পারছিল না যে এইখানে টাকা কিভাবে আসতে পারে।
ও হাইয়েস্ট বেঁধেছে, হাইয়েস্ট।
কি করে
এই ভেঙেছিল। এখন দেখো 9:30টার চেষ্টা করছে। এইখানে এই পাশে কবরস্থান ছিল আগে, এই জন্য নেট দিয়ে বেঁধে রেখেছে, আরো যাচ্ছে তাও রাত্রিবেলা। গাইস যেমন তোমরা দেখলে আমরা কিন্তু ফ্রিতে অনেকগুলোই টাকা পেয়েছি, আর এখন এগুলো দিয়ে আমরা ভুড়ি ভোজ করতে যাবো। আর ফ্রিতে কিন্তু বেশি টাকা কামানো যায় না, এই খুচরো খাচরোই কামানো যায়। তো সবার কেমন লাগলো এটা করে
করবে, লাইক করবে।
চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আর গাইস নেক্সট তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করতে পারো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।